ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অগ্রযাত্রা তুলে ধরায় গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের একুশ জন সাংবাদিককে দেয়া হলো এসএমই ফাউন্ডেশন ইআরএফ মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। সকালে রাজধানীর ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এসএমই খাত এখন প্রযুক্তি নির্ভরভাবে এগুচ্ছে। এই খাতে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। এসএমই কার্যক্রম আরও বিস্তারে বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট সব পক্ষকে এগিয়ে আসতে হবে। এসএমই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারপারসন মোহাম্মদ মুশফিকুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারপ্রাপ্তদের মধ্যে ছিলেন বিটিভি নিউজের সিনিয়র রিপোর্টার দিনার সুলতানা। পুরস্কারপ্রাপ্তরা এসএমই খাতের উন্নয়ন, উদ্যোক্তাদের সাফল্য গাথা, নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রতিবেদন এবং বিশেষ ফিচারের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প এসএমই ফাউন্ডেশন, শিল্প মন্ত্রণালয় এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ।